আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো একটিবারের জন্য কি নিজেকে প্রশ্ন করেছেন, আমরা সবচেয়ে বেশি ভুল কোথায় করি? হয়তো ভাববেন, আমাদের হাত দিয়ে, কারণ সেটাই তো কাজ করে। বা ভাবতে পারেন, পা দিয়ে, কারণ সেটাই তো নিয়ে যায় ভুল পথে। কিন্তু না, সবচেয়ে বেশি ভুল আমরা করি এই ছোট্ট জিভ দিয়ে, যার ওজন সামান্য, কিন্তু ধ্বংস করতে পারে পাহাড় সমান সম্পর্ক, ভেঙে ফেলতে পারে বছরের পর বছর গড়ে ওঠা বিশ্বাস। এই জিভই একটি কথায় মানুষকে হেসে ফেলাতে পারে, আবার একই কথায় কাঁদিয়ে দিতে পারে দিনের পর দিন। একটা মাত্র শব্দ, ভেবেচিন্তাহীন একটি বাক্য, কখনো হয়তো মায়ের চোখে পানি এনে দেয়, আবার কখনো প্রিয় বন্ধুর হৃদয়ে সৃষ্টি করে গভীর ক্ষত। আমরা কল্পনাও করতে পারি না আমাদের কথাগুলোর কতটা ওজন হতে পারে কারো কাছে। তাই ইসলামে এই জীবকে সংযত রাখার ওপর এত গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ একটি ভুল শব্দই হতে পারে গুনাহের দরজা খোলার চাবি। আর এই চাবি যদি নিয়ন্ত্রণে না রাখা যায়, তবে সেই গুনাহের দায়ভার বইতে হয় কিয়ামত পর্যন্ত। এই জন্যই প্রিয় ভাই ও বোনেরা, এই ভুল থেকে বাঁচার এক অলৌকিক উপায়, এক নীরব ইবাদত, তা হল চুপ থাকা। চুপ থাকা মানেই সবকিছু থেকে মুখ ফিরিয়ে নেওয়া নয়, বরং এটা এক উচ্চস্তরের ধৈর্য, জ্ঞান ও আত্মনিয়ন্ত্রণের পরিচয়। চুপ থাকা মানে নিজেকে আল্লাহর হিকমতের পথে সোপর্দ করে দেয়া। আজ আমরা এই ভিডিওতে জানব সেই চুপ থাকার ফজিলত, যা শুধু আমাদের দুনিয়ার নয়, আমাদের আখিরাতের রাস্তাও আলোকিত করতে পারে। চলুন একসাথে শুনি চুপ থাকার ফজিলত, একটি নীরব পথ, যা হয়তো আজ থেকেই বদলে দিতে পারে আপনার জীবন। এক, চুপ থাকো যদি ভালো কিছু না বলো। কথা বলা আমাদের সহজাত। আমরা কথা বলি অনুভূতি প্রকাশে, মনের কথা বলতে, বা কখনো কখনো শুধু নীরবতা ভাঙার জন্য। কিন্তু সব কথাই কি আমাদের বলা উচিত? প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে অসাধারণ একদিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বুখারী ও মুসলিম। এই হাদিসটি শুনতে সহজ মনে হলেও এর অর্থ ও বাস্তব প্রয়োগ অত্যন্ত গভীর। আমরা প্রতিদিন কত কথা বলি, কিন্তু কতটা কথা সত্যিই উপকারী, কতটা কথা অন্যের কল্যাণে যায়, আর কতটা কথা শুধু অহেতুক বিতর্ক, গীবত, হাস্যরস বা কাউকে কষ্ট দেওয়ার কারণ হয়ে দাঁড়ায়। ভেবে দেখুন, আপনি হয়তো কারো সম্পর্কে কিছু বলতে চাচ্ছেন, রাগে, অভিমান থেকে বা কারো কথায় উত্তেজিত হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে যদি আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি যা বলতে যাচ্ছি তা কি সত্য, তা কি প্রয়োজনীয়, তা কি উপকারী? আর যদি উত্তর না আসে, তাহলে আপনি জানেন চুপ থাকাটাই নিরাপদ। চুপ থাকা এখানে শুধু নীরবতা নয়, এটা এক প্রকার আত্মনিয়ন্ত্রণ। এটা নিজেকে আল্লাহর ভয়ে সংযত রাখা। কারণ আমাদের বলা প্রতিটি কথার হিসাব হবে কিয়ামতের দিনে। আল্লাহ বলেন, মানব সন্তান যে কথাই উচ্চারণ করে, তার পাশে একজন রক্ষী থাকে, প্রস্তুত। সূরা কাফ। তাই যখন আপনার মুখে শব্দ চলে আসে, কিন্তু অন্তর বলে, না, এটা বলা ঠিক হবে না, সেই মুহূর্তে চুপ থাকা মানেই আপনার ইমানের জয়। সেই মুহূর্তে চুপ থাকা মানেই আপনি আল্লাহর সন্তুষ্টির পথে। আসুন, আজ থেকে একটি সহজ নিয়ম নিজের জীবনে গ্রহণ করি।
ভালো কিছু না থাকলে চুপ থাকাই উত্তম, কারণ চুপ থাকাও ইবাদত, চুপ থাকাও নিরাপত্তা, আর চুপ থাকাও হতে পারে আপনার জান্নাতের সোপান। দুই, চুপ থাকো রাগের সময়। রাগ এটা এমন এক আগুন যা মুহূর্তেই জ্বালিয়ে দিতে পারে হৃদয়, পুড়িয়ে দিতে পারে সম্পর্ক, আর ধ্বংস করে দিতে পারে আত্মার শান্তি। এই রাগ যখন আসে, তখন আমরা যেন আর নিজেকে চিনতে পারি না। চোখে অন্ধকার নামে, মস্তিষ্কে দুঃসহ উত্তাপ, আর মুখে চলে আসে এমন সব শব্দ যা আমরা ইচ্ছা করে বলতাম না কখনোই। একবার মুখ খুলে ফেললে ভেঙে যায় অনেক কিছু, ভেঙে যায় বহু বছরের বন্ধুত্ব, ভেঙে যায় পরিবারের ভালোবাসা, ভেঙে যায় সেই সম্পর্ক যার ওপর আমাদের জীবনের সুখ নির্ভর করে। রাগের মুহূর্তে বলা একটি মাত্র বাক্যই হতে পারে এমন ক্ষতের কারণ যা কখনোই আর মুছে ফেলা যায় না। তাই প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি রাগ করো না, এবং তিনি এই উপদেশটি বারবার বলেছেন। সহিহ বুখারী। কারণ রাগে নিজেকে নিয়ন্ত্রণে রাখা মানে শুধু ধৈর্য নয়, এটা এক ধরনের আধ্যাত্মিক বীরত্ব। যে ব্যক্তি নিজের রাগ দমন করতে পারে, চুপ থাকতে পারে যখন তার ভেতরটা জ্বলছে, সে আসলেই একজন শক্তিশালী মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসল বীর সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জয়লাভ করে, বরং বীর সে যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। বুখারী ও মুসলিম। এমনকি কুরআনেও আল্লাহ বলেন, আর তারা হল মুত্তাকি, যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে দেয়। সূরা আল ইমরান। রাগের মুহূর্তে চুপ থাকা মানে আপনি আল্লাহর পথে হাঁটছেন। চুপ থাকা মানে আপনি নিজের নফসকে জয় করছেন। চুপ থাকা মানে আপনি সেই মানুষ যার অন্তর ভরা তাকওয়া ও আত্মনিয়ন্ত্রণে। তাই যখন আপনার বুক কাঁপছে, মুখে উঠে আসছে প্রতিবাদের আগুন, ঠিক তখন যদি আপনি থেমে যান, নীরবে চোখ বন্ধ করে কিছু না বলেন, জেনে রাখুন, ওই একটি মুহূর্তেই আপনি আল্লাহর কাছে অসংখ্য দোয়ার দরজা খুলে ফেলেছেন। রাগে চুপ থাকা, এটা শুধু শান্তির কারণ নয়, এটা জান্নাতের পথে এক কঠিন কিন্তু সৌন্দর্যময় পদক্ষেপ। তিন, চুপ থাকো গীবত, অপবাদ ও হাস্যরস থেকে। আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের সাধারণ কথোপকথনের মাঝে কোথা থেকে গুনাহ ঢুকে পড়ে। বন্ধুদের আড্ডা, মজার ছলে বলা কথাগুলো, হালকা হাস্যরসের মধ্যে অনুপস্থিত কাউকে নিয়ে ঠাট্টা, সবকিছু যেন এতটাই স্বাভাবিক হয়ে গেছে যেখানে হৃদয় বুঝে না কি বলা হচ্ছে আর কি গীবত হয়ে যাচ্ছে। কতবার এমন হয়েছে আমরা অন্য কারো ছোট্ট ভুল নিয়ে হাসাহাসি করছি, তার পেছনে তার ব্যাপারে এমন কথা বলছি যা সে সামনে থাকলে কখনোই বলতাম না। ঠিক এখানেই শুরু হয় গীবত, একটি এমন গুনাহ যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মাকে ধ্বংস করে ফেলে নিঃশব্দে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের কেউ কি পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করো। সূরা হুজুরাত।
ভাবুন তো, কতটা জঘন্য কিছুর সঙ্গে তুলনা করা হয়েছে গিবতকে। মৃত ভাইয়ের মাংস খাওয়া, এটা শুধু ঘৃণ্য নয়, বরং এক ভয়ানক কল্পনা। আর আমরা কি তাই করছি না প্রতিদিন, একটু মজা বা হাসির ছলে? অপবাদ দেওয়া, তা তো আরও মারাত্মক। কারো সম্পর্কে এমন কিছু বলা যা ভিত্তিহীন, মনগড়া, এটা শুধু অন্যায় নয়, এটা এক মানুষের সম্মান ধ্বংস করার পাপ। আর সে যদি নির্দোষ হয়, তবে এই পাপ হয়ে দাঁড়ায় মহা অপরাধ। চুপ থাকাই এখানে রক্ষা। চুপ থাকলেই আপনি গিবতের দল থেকে নিজেকে আলাদা রাখতে পারেন। চুপ থাকলেই আপনি সেই শব্দ থেকে মুক্তি পাবেন যা আখিরাতে আপনার গলার ফাঁস হয়ে দাঁড়াবে। বন্ধুরা যখন মজা করছে অন্য কারো নিয়ে, ঠিক তখন একজন মানুষ চুপ থেকে সরে দাঁড়িয়ে হয়তো নিজের জান্নাতের একটা দরজা বন্ধ হওয়া থেকে রক্ষা পাচ্ছে। এই চুপ থাকাটাই তখন হয়ে দাঁড়ায় একটি ইবাদত, একটি সাহসিকতা, একটি ইমানদারির পরিচয়। সত্যিকার মুত্তাকি সেই যে নিজের মুখ পাহারা দেয়, কারণ সে জানে জিহ্বার গুনাহ আড়ালে থেকেও আখিরাতে প্রকাশ পাবে ভয়ঙ্করভাবে। তাই ভাই ও বোনেরা, যখন চারপাশে গিবত, অপবাদ আর উপহাস চলতে থাকে, তখন চুপ থাকা মানেই ইমানকে বাঁচিয়ে রাখা। চুপ থাকা মানেই নিজেকে আল্লাহর ক্রোধ থেকে রক্ষা করা। চুপ থাকা মানেই অন্যের সম্মানকে সম্মান করা। চার, চুপ থাকো নিজের সম্মান রক্ষায়। এই পৃথিবীতে আমরা অনেক কিছু শুনি, অনেক কিছু দেখতে পাই। এমন অনেক মুহূর্ত আসে যখন অন্যরা আমাদেরকে অকারণে কখনো বা জানাতে চায় আমাদের অবস্থান কোথায়। কখনো এটা ছোট করতে আসে, কখনো অপমান করতে, এবং কখনো এটি আসে আমাদের সম্মানকে অপসিত করার উদ্দেশ্যে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কি করি? প্রত্যেকটা কথার উত্তর দেয়া কি আমাদের কর্তব্য? ধরে নিন আপনি একটি বিতর্কে রয়েছেন, কথার ঝড় চলছে, আবেগের প্রবাহ আছড়ে পড়ছে। এমন পরিস্থিতিতে সত্যিকার সম্মান সম্মান রক্ষার পথ কখনোই উত্তেজনায় ভরা, সবার সামনে নিজের প্রতি আক্রমণ সমর্থন করে কখনো নয়। সবার কথার উত্তর দেওয়া, শুধু নিজেদের পক্ষে যুক্তি খাড়া করা, এটা হয়তো জ্ঞানের দৃষ্টিতে ঠিক, কিন্তু আল্লাহর সন্তুষ্টি ও নিজের সম্মান রক্ষা করার দৃষ্টিতে ভুল। এটা হতে পারে শত্রুদের মুখের হাসি, যারা আমাদের সম্মানকে টেনে নিয়ে যেতে চায়। আল্লাহ আমাদের শিক্ষা দেন যে কথায় কথায় উত্তরে নিজেকে প্রবৃত্ত করে ফেলতে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের সম্মান রক্ষা করতে চায় সে যেন উত্তর না দেয় যদি কেউ তাকে খারাপ কথা বলে। সহিহ মুসলিম। আর সত্যি এটা কতটা কঠিন। কখনো কখনো এমন পরিস্থিতি আসে যখন আমাদের আত্মবিশ্বাস, অহংকার বা রাগ সামলানো কঠিন হয়ে যায়। আমাদের ভেতরে এক অস্থিরতা জন্ম নেয়, যে কথাটি ছুড়ে দেওয়া হয়েছে তার উত্তর দিতে হবে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে সেই মুহূর্তে চুপ থাকা, এই চুপ থাকা এবং উত্তরে না আসা একটি শ্রেষ্ঠত্বের পরিচয়। চুপ থাকলেই এক ধরনের আত্মসংযম তৈরি হয়। চুপ থাকলেই আপনি আল্লাহর সামনে এক অসাধারণ শ্রদ্ধাশীল ব্যক্তির পরিচয় পাবেন। কুরআনে আল্লাহ বলেন, তুমি যদি উত্তম ও মর্যাদাপূর্ণভাবে সাড়া দাও তবুও ভালো, তবে যদি তুমি চুপ থাকো তাহলেও তোমার সম্মান বাড়বে। সূরা হুজুরাত।
এটা এমন এক পরিস্থিতি যেখানে চুপ থাকার মধ্যে লুকিয়ে রয়েছে আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি তখন আল্লাহর জন্য নিজের অবস্থান বজায় রাখছেন এবং আপনার আত্মসম্মানটি রক্ষা করছেন, যা কথায় কথায় নয়, বরং উচ্চ আদর্শে সঞ্চিত। আমরা অনেক সময় নিজের সম্মান হারানোর ভয়ে কথা বলি, কিন্তু জানুন, যত বড় আত্মসম্মান তত বড় শক্তি চুপ থাকার মধ্যে। এটাই ইসলামের শিক্ষা। অতএব সেই মুহূর্তে যখন আপনি কোনো অপমান বা বিতর্কের শিকার হন, নিজের সম্মান রক্ষায় চুপ থাকা না শুধু ধৈর্যের পরীক্ষা, এটা আপনার শ্রেষ্ঠত্বের প্রতীকও। প্রতিবার যে আপনি চুপ থাকবেন, প্রতিবার যে আপনি উত্তরে না গিয়ে নিজেকে সংযত রাখবেন, সেটি এক মহান শক্তির স্বাক্ষর। আর একদিন তা আল্লাহর সামনে আপনার সম্মানের শিল হয়ে উঠবে। পাঁচ, চুপ থাকো যখন সত্য জানো না। আমাদের জীবনে এমন বহু সময় আসে যখন কিছু কথা আমরা পুরোপুরি জানি না, তবে তাও জানিয়ে দিতে চাই। কোনো বিষয়ে নিশ্চিত না হয়ে আমরা কেবল নিজেদের অনুমান বা অন্যের কথার উপর ভিত্তি করে কথা বলে ফেলি। এটা অনেক সময় হয়তো আমাদের জন্য বোধহয় সহজ, আমরা নিজের মতামত প্রকাশ করতে চাই, কিন্তু ইসলামের দৃষ্টিতে এটা ভয়ঙ্কর এক ত্রুটি। কারণ আল্লাহ বলেন, তুমি যা জানো না তা নিয়ে কথা বলো না। সূরা ইসরা। বিশ্বস্ততা, সততা এবং সত্যের প্রতি শ্রদ্ধা ইসলামের অন্যতম মৌলিক শিক্ষা। এবং যখন আমরা কোনো বিষয়ে সম্পূর্ণ জ্ঞান লাভ করি না, তখন আমাদের দায়িত্ব হচ্ছে চুপ থাকা। সত্য জানার আগে কোনো কিছু সম্পর্কে মন্তব্য করা আমাদের জন্য শুধু গুনাহের কারণই হয়ে দাঁড়ায়, বরং অন্যদের কাছে ভুল তথ্য পৌঁছে দিতে পারে, যা তাদের জন্য ক্ষতির কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সময়ের কথা বলেছেন, যখন আমাদের উপর অজ্ঞতা এবং ক্ষতিকর কথা বলার প্রবণতা বৃদ্ধি পাবে, তখন আমরা যেন সাবধান থাকি। তিনি বলেছেন, যে ব্যক্তি এমন বিষয়ে কথা বলবে যা সে জানে না, সে নিজেকে এবং অন্যদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সহিহ মুসলিম। এই হাদিস থেকে আমরা যে শিক্ষা পাই তা হল, সত্য জানার আগে চুপ থাকা শুধু নিরাপদ নয়, বরং একটি আধ্যাত্মিক দায়িত্ব। আপনি যখন কোনো কিছু সম্পর্কে পুরোপুরি জানেন না, তখন আপনার চুপ থাকা এটি এক ধরনের ভক্তি এবং সততা প্রকাশ, যা আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করে। তখন আপনি যখন জানেন না, তখন আল্লাহর কাছে প্রার্থনা করুন, আপনার হৃদয়ে সত্যের আলো প্রবাহিত হোক এবং আপনি অন্ধকার থেকে মুক্তি পান। কিন্তু এই সময়ে চুপ থাকা সবচেয়ে নিরাপদ পন্থা। এটা এক ধরনের আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক পরিপক্কতা। এটা প্রতিটি মুসলিমের জন্য এক মহান শিক্ষা, যে ইসলামের পথে চলতে চাই তাকে কখনো কথা বলতে হবে না, যতক্ষণ না সে নিশ্চিত হয়েছে। কেননা সত্য না জানার অবস্থায় চুপ থাকা একজন মুমিনের বৈশিষ্ট্য। অতএব আসুন আমরা সকলে প্রতিজ্ঞা করি, যতক্ষণ না আমরা পুরোপুরি নিশ্চিত, ততক্ষণ পর্যন্ত কোনো বিষয়ে মন্তব্য বা সিদ্ধান্ত নেব না, এবং আল্লাহর পথেই আমরা চুপ থাকার শিখন গ্রহণ করব, যে সত্য কখনো ধোকার আলো দেখতে চায় না, বরং চিরকাল আলোর দিকে এগিয়ে চলে। ছয়, চুপ থাকো যখন অন্যকে রক্ষা করা যায়। এমন অনেক মুহূর্ত আসে যখন আমাদের সামনে কেউ অন্যায়ভাবে অন্য কাউকে আক্রমণ করছে, চোখের সামনে একজন নির্দোষ মানুষকে অপমান করা হচ্ছে, কেউ একজন দুর্বল বা অসহায়কে নিঃশব্দে কষ্ট দিচ্ছে। এমন সময় আমাদের অনুভূতি তীব্র হয়, আমরা এমনকি চিৎকার করে প্রতিবাদ করতে চাই। কিন্তু ইসলামের দৃষ্টিতে আমাদের কাছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে চুপ থাকা। এটা শুধুমাত্র নিজেদের জন্য নয়, বরং অন্যকে রক্ষা করার জন্য আমাদের মুখ বন্ধ রাখা অনেক সময় অত্যন্ত প্রয়োজনীয়। এটি হচ্ছে দয়া, এটা হচ্ছে সহানুভূতি, এটা হচ্ছে ঐক্য ও মানবিকতার সেরা নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের বিপদ থেকে রক্ষা করতে চায়, আল্লাহ তার বিপদ থেকে রক্ষা করবেন। সহিহ বুখারী। ভাবুন তো, যদি আপনি চুপ থাকেন, কিন্তু এর ফলে আপনি এমন একজনকে রক্ষা করেন যে অন্যের মুখের কথা থেকে কষ্ট পাচ্ছে। আপনি যদি অন্যের পাশে দাঁড়িয়ে বলেন, এটা বন্ধ করুন, তবে কখনো কখনো শান্তভাবে চুপ থাকা অনেক বেশি শক্তিশালী হতে পারে, কারণ তখন আপনি একদিকে তার সম্মান রক্ষা করছেন, অন্যদিকে নিজের ঈমান ও উত্তম চরিত্র বজায় রাখছেন। এখানে চুপ থাকা মানে এক ধরনের শান্তিপূর্ণ প্রতিবাদ। এটা মানে আপনি ওই ক্ষতিগ্রস্ত ব্যক্তির সম্মানকে সুরক্ষিত রাখছেন, তাকে আরও কষ্ট সহ্য করতে বাধ্য না করে। আর সেই নিরীহ ব্যক্তির পাশে দাঁড়িয়ে আপনি জানাচ্ছেন, তার কষ্টের সময় আল্লাহ আপনাকে রক্ষা করবেন। এটি এক ধরনের আধ্যাত্মিক অঙ্গীকার, যা সত্যিকার অর্থে আল্লাহর কাছে মূল্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুসলিম অন্য মুসলিমের সম্মান রক্ষা করে, আল্লাহ তার সম্মান রক্ষা করবেন কিয়ামত দিবসের। সহিহ মুসলিম। এখন কখনো কখনো আপনি যদি চুপ থাকেন, কিন্তু আপনার এই নীরবতা থেকে অন্যকে শান্তি বা নিরাপত্তা অনুভব হয়, তাহলে এটি আল্লাহর পথে এক বড় পদক্ষেপ। আপনি তখন একজন সত্যিকারের সহানুভূতির প্রতীক হয়ে উঠছেন, একজন পরিপূর্ণ মুসলিম হিসেবে। এটাই ইসলামের আসল শিক্ষা। নিজের জন্য, অন্যদের জন্য আমাদের কথা বলার আগে বিবেচনা করা উচিত। নিজের ঈমান রক্ষা, অন্যের সম্মান রক্ষা এবং আল্লাহর পথেই হাঁটতে গিয়ে চুপ থাকা, এটাই আমাদের প্রকৃত দায়িত্ব। আপনি যখন অন্য কাউকে রক্ষা করতে পারেন চুপ থেকে, আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করছেন এবং আপনার হৃদয়ে সেই শান্তি ফিরিয়ে আছেন যা শুধুমাত্র ইসলামে পাওয়া যায়। সাত, চুপ থাকো যখন প্রতিশোধের অনুভূতি হয়। প্রতিশোধ। এই পৃথিবীতে প্রতিশোধের অনুভূতি জন্ম নেয় যখন কেউ আমাদের কাছে অন্যায় করে, আমাদের হৃৎস্পন্দনকে আহত করে, যখন কেউ আমাদের সম্মান বা ভালোবাসাকে ক্ষতিগ্রস্ত করে। প্রতিশোধের অনুভূতি আমাদের মধ্যে জেগে ওঠে, এক ধরনের অগ্নি যা আমাদের ভেতর ধুকপুক করতে থাকে। একটা প্রবল ইচ্ছা, যে কোনো উপায়ে, যে কোনো পরিস্থিতিতে সেই ক্ষতি ফিরিয়ে দিতে হবে। কিন্তু এখানে ইসলামের সুশীল পথ, চুপ থাকা। এই চুপ থাকা তখনই একমাত্র সঠিক পন্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল, যখন কোনো ব্যক্তি প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত হয়, তখন তার জন্য সেরা উপদেশ হল চুপ থাকা এবং প্রতিশোধ না নেওয়া। আল্লাহ বলেন, যারা নিজেদের রেগে গিয়ে ক্ষমা করে দেয়, তাদের জন্যই রয়েছে আল্লাহর বড় পুরস্কার। সূরা আল ইমরান।
প্রতিশোধের অনুভূতি আমাদের ভেতরে এক ধরনের দুঃখ এবং ক্ষোভের সৃষ্টি করে, যা কেবলমাত্র আমাদেরই ক্ষতি করে। এটা আমাদের আত্মাকে দুর্বল করে, আমাদের শান্তিকে নষ্ট করে, আর সবচেয়ে বড় কথা, এটা আল্লাহর পথে হাঁটার সবচেয়ে বড় প্রতিবন্ধক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন রাগ করবে তখন তোমার প্রতিশোধ নেওয়া উচিত নয়, বরং তুমি যেন শান্ত থাকো, ক্ষমা করো। সহিহ মুসলিম। আমরা যদি প্রতিশোধ নিতে চেষ্টা করি, তবে এর মাধ্যমে আমরা আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে যাই। প্রতিশোধের বদলে আল্লাহ আমাদের বলেছেন ক্ষমা করতে, সহানুভূতি দেখাতে এবং এজন্য চুপ থাকা। এটা এক আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া পথ। এটা এক মহান ক্ষমার প্রতীক, যা আমাদের হৃদয়ের শান্তি ফিরিয়ে আনে। ভাবুন, যদি আপনি প্রতিশোধ নিতে গিয়ে কেবল ক্ষোভ আর রাগের ভিতর চলে যান, তাহলে আপনার শান্তি কোথায় থাকবে? আপনার অন্তর তো অশান্ত হয়ে যাবে, অথচ আল্লাহর সন্তুষ্টি আপনার উদ্দেশ্য হওয়া উচিত। ইসলাম আমাদের শেখায় যে নিজের ক্ষোভকে শান্ত করতে পারে, সে আল্লাহর কাছে সম্মানিত। আপনি যদি প্রতিশোধ না নিয়ে সেই ক্ষতির পরেও চুপ থাকেন, তবে আল্লাহ আপনার দুঃখের প্রতিদান দিতে আছেন। এটাই আপনার ইমানের এক অনন্য পরীক্ষাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র ছিল অনেকটাই এইভাবে, তিনি কখনোই প্রতিশোধ নিতেন না। একবার এক ব্যক্তির সাথে তার মারামারি হয়ে গেলে, যখন সবাই আশা করেছিল যে তিনি প্রতিশোধ নেবেন, তিনি চুপ থাকেন এবং বলেন, আমি শুধুমাত্র আল্লাহর জন্য শান্তি চাই, কারণ আমি জানি সত্যিকার শান্তি আল্লাহর কাছ থেকেই আসে। সিরাত ইবন হাজার। এখন আপনি যখন অনুভব করেন যে প্রতিশোধ আপনার কাছে অধিকার, তখনও চুপ থাকুন, কারণ চুপ থাকা শুধুমাত্র আল্লাহর প্রতি আপনার আনুগত্য এবং তার ভালোবাসা প্রকাশ করবে। এটি আপনার আত্মাকে নির্মল করবে এবং একদিন আপনি দেখতে পাবেন আল্লাহ আপনার শান্তি ফিরিয়ে দিয়েছেন এবং আপনার অন্তরকে পরিপূর্ণ করেছেন ঐশ্বরিক প্রশান্তিতে। এটাই প্রকৃত শান্তি, এটাই সঠিক পথ। আট, চুপ থাকো যখন আপনার সততা প্রশ্নবিদ্ধ হয়। এমন অনেক সময় আসে যখন আমাদের সততা নিয়ে প্রশ্ন তোলা হয়, যখন আমাদের চরিত্রে আঘাত করা হয়। কখনো কখনো এমন পরিস্থিতি তৈরি হয় যেখানে আমাদের উদ্দেশ্য বা কাজ সম্পর্কে সন্দেহ উত্থাপন করা হয়। অনেক সময় আমরা নিজের সততা প্রমাণ করতে চাই, আমাদের নৈতিকতা বা বিশ্বাসের স্বীকৃতি চাই। কিন্তু ইসলামের দৃষ্টিতে যখন আমাদের সততা নিয়ে প্রশ্ন তোলা হয়, তখন আমাদের প্রথম কাজ হল চুপ থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাকে অপমান করা হয়, তোমার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়, তখন তুমি চুপ থাকো, কারণ তোমার জন্য সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর কাছেই রয়েছে। সহিহ মুসলিম। এটা সত্য যে আমরা প্রতিদিনই নানা ধরনের আক্রমণের শিকার হই, কখনো আমাদের কাজ নিয়ে প্রশ্ন, কখনো আমাদের মনোভাব নিয়ে সন্দেহ। তবে মনে রাখতে হবে, সত্যি যদি আপনি সৎ হন, যদি আপনার মন পরিষ্কার থাকে, তাহলে কখনো কাউকে আপনার সত্তা প্রমাণ করার দরকার নেই। আল্লাহ জানেন, আর তার জানাই যথেষ্ট। তিনি আমাদের উদ্দেশ্য জানেন, তিনি আমাদের চেষ্টাকে দেখেন। তখন চুপ থাকা, এই চুপ থাকা আমাদের জন্য পরম শান্তি। এটাই ইসলামিক শিক্ষার চূড়ান্ত প্রকাশ, যেখানে প্রতিটি অপ্রকাশিত শব্দ আল্লাহর কাছে উচ্চমানে পেছায়। কুরআনেও আল্লাহ আমাদের বলেছেন, যারা তাদের সততা রক্ষা করে, তারা কখনো অপমানিত হয় না। আল্লাহ তাদেরকে মর্যাদা দেবেন। সূরা বালাদ। এখানে আল্লাহ প্রতিজ্ঞা করেন যে যাদের বিশ্বাস দৃঢ় এবং যারা সৎভাবে চলতে চায়, তারা কখনো হেরে যাবে না। তাদের মধ্যে শক্তি থাকবে, যদিও পৃথিবী তাদের সম্মান নষ্ট করার চেষ্টা করে। এটা হতে পারে যখন আপনি সঠিক পথে চলতে চান, তবে কেউ আপনার সততা নিয়ে আঘাত করতে পারে। তবে সেই মুহূর্তে আপনার চুপ থাকার মধ্য দিয়ে আপনি যেন পৃথিবীকে দেখাতে পারেন, এটা শুধু আল্লাহর জানাটা গুরুত্বপূর্ণ, মানুষের কথা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নিজের সততার প্রতি দৃঢ় থাকে এবং আল্লাহর পথে চলতে থাকে, আল্লাহ তাকে সফল করবেন, যতি দুনিয়ার মানুষ তাকে অবহেলা করুক না কেন। সহিহ বুখারী। প্রতিটি মুহূর্তে যখন আপনার সততা নিয়ে প্রশ্ন তোলা হয়, চুপ থাকা আপনার আত্মবিশ্বাসের প্রমাণ। এটা আল্লাহর কাছে আপনার ইমানের সৎ প্রতিকৃতি, যে আপনার চরিত্র এবং বিশ্বাস শুধু আল্লাহকেই সন্তুষ্ট করতে চায়। প্রত্যেকটা কঠিন মুহূর্তে যেখানে আপনার সততা চ্যালেঞ্জের সম্মুখীন, চুপ থাকা মানে হচ্ছে আপনার অন্তর থেকে এক ধরনের নির্ভীকতা ও আল্লাহর প্রতি বিশ্বাস প্রকাশ করা। এটা আপনি যে আল্লাহর সাহায্যের ওপরই সম্পূর্ণ নির্ভরশীল। এই ধরনের পরিস্থিতিতে চুপ থাকা কখনো আত্মবিশ্বাসের অভাব নয়, বরং আল্লাহর পথে দিতার এক মহান প্রকাশ। আপনি জানেন, আল্লাহ একমাত্র জানেন আপনার সত্যতা এবং ইচ্ছা, এবং সেই জানাই যথেষ্ট। চুপ থাকার মধ্যে লুকিয়ে রয়েছে পরিপূর্ণ আত্মবিশ্বাস, যে কখনো ন্যায় পরিহার করবে না এবং যে তার সততার পক্ষে একটুও পিছু হটবে না। নয়, চুপ থাকো যখন আল্লাহর রাস্তায় চলতে হয়। এ পৃথিবীতে আমরা যারা আল্লাহর পথে চলতে চাই, যারা সঠিক পথ অনুসরণ করতে চাই, তাদের জন্য এক মহান শিক্ষা হল চুপ থাকা। আল্লাহর রাস্তায় চলতে গেলে আমাদের অবশ্যই কিছু কিছু সময় চুপ থাকতে হয়। কখনো কখনো আমরা এমন পরিস্থিতির মধ্যে পড়ি যেখানে আমাদের চরিত্র, আমাদের বিশ্বাস অথবা আমাদের চিন্তাভাবনা নিয়ে প্রশ্ন তোলা হয়। এগুলো হয়তো আমাদেরকে নির্যাতিত করে, আমাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করে। কিন্তু ইসলামের দৃষ্টিতে চুপ থাকা তখনই সবচেয়ে বড় শক্তি, যখন আমরা আল্লাহর পথে চলতে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় চলতে চায়, সে যেন নিজের চরিত্রের দিকে যত্ন নেয়, কথা বলার আগে চিন্তা করে। সহিহ বুখারী। এটা একটি গভীর শিক্ষা। যখন আপনি আল্লাহর পথে হাঁটছেন, তখন আপনার সমস্ত কর্মকাণ্ড, প্রতিটি শব্দ এবং প্রতিটি আচরণ আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে হওয়া উচিত। এখন যখন কেউ আপনাকে প্ররোচিত করার চেষ্টা করবে, যখন আপনার উপর চাপ থাকবে, এমনকি যখন অন্যেরা আপনার পথ থেকে বিরোধ করতে চাইবে, তখন একমাত্র পথ হচ্ছে চুপ থাকা এবং ধৈর্য ধারণ করা। এই চুপ থাকা আপনার ইমানের শক্তির প্রমাণ, আল্লাহর সন্তুষ্টির প্রতি আপনার অটুট আস্থা। কুরআন আমাদের শেখায়, তোমরা যদি আল্লাহর পথে চলো, তাহলে তোমরা কখনো পরাজিত হবে না, যতি বিপদ আসুক না কেন। সূরা আল ইমরান।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের আশ্বস্ত করেন, যদি আমাদের পথ সঠিক, যদি আমাদের উদ্দেশ্য শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি হয়, তাহলে কোনো কিছুই আমাদেরকে থামাতে পারবে না এবং আমরা কখনো পরাজিত হব না। চুপ থাকা কখনো কখনো আমাদের জন্য সেই সঠিক পদক্ষেপ, যেটি আমাদের শক্তি এবং ঈমানকে দৃঢ় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনে অসংখ্য পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তিনি দেখেছিলেন কেমন করে মানুষ তাকে অপমান করেছে, তার প্রতি অবিচার করেছে, কিন্তু তিনি কখনো নিজেকে প্রতিশোধের দিকে চালিত করেননি। তিনি চুপ থেকেছেন, কারণ তিনি জানতেন আল্লাহর পথে চলা মানে আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখা। তিনি এমন সময়েও চুপ ছিলেন যখন তার উপর সবচেয়ে বড় আঘাত এসেছিল, তবে তিনি জানতেন সত্যের জয় হবেই এবং আল্লাহর রাস্তায় চলতে থাকলে প্রতিটি কষ্টের প্রতিদান আল্লাহ দিবেন। আপনি যদি আল্লাহর রাস্তায় হাঁটছেন, যদি আপনার উদ্দেশ্য সত্যিই আল্লাহকে সন্তুষ্ট করা, তাহলে মানুষের কথা, তাদের অপবাদ, তাদের অবিচার, এসব কিছুই আপনাকে বিপথে চালিত করতে পারবে না। এটা আপনার বিশ্বাসের শক্তি, যা কেবল আল্লাহর পথেই পাওয়া যায়। যখন আপনি কোনো পরিস্থিতিতে চুপ থাকেন, তখন আপনি জানিয়ে দেন আপনার হৃদয়ে একমাত্র স্থান আল্লাহর জন্য এবং আপনি তার রাস্তা ছাড়া কোনো কিছুতেই বিভ্রান্ত হতে চান না। এই চুপ থাকা আপনার আত্মবিশ্বাসের প্রতীক। এটি সেই শান্তির প্রতীক যা শুধু আল্লাহর পথে চলতে গিয়ে পাওয়া যায়। তাহলে আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, যখন আল্লাহর পথে চলব, তখন আমাদের চুপ থাকা, আমাদের ধৈর্য, আমাদের আত্মবিশ্বাসী হবে আমাদের সবচেয়ে বড় শক্তি এবং আল্লাহর পথে চলতে গিয়ে কোনো কিছুই আমাদের শান্তি এবং ঈমানকে হারিয়ে দিতে পারবে না। চুপ থাকো যখন আল্লাহ আমাদের পরীক্ষা নেন। এমন সময় আসে যখন আমরা মনে করি আমাদের জীবনে সবকিছু বিপর্যস্ত হয়ে যাচ্ছে। আমরা যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছি তা আমাদের জন্য অপ্রত্যাশিত ও অত্যন্ত কঠিন। অথচ এই সব সময় আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমাদের ঈমান পরীক্ষা করছেন। এটা আমাদের জন্য এক মহান সুযোগ, যেখানে আমরা নিজেদের আত্মবিশ্বাস ও আল্লাহর প্রতি আস্থা পরীক্ষা করতে পারি। কিন্তু এই পরীক্ষার সময় ইসলামের দৃষ্টিতে চুপ থাকা হল সবচেয়ে শক্তিশালী এবং সঠিক পদক্ষেপ। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা যে কোনো বিপদ আপদে পড়বে, তা তোমাদের ওপর আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। সূরা আল ইমরান। প্রতিটি কষ্ট, প্রতিটি দুর্ভাগ্য, প্রতিটি পরীক্ষা আমাদের জন্য আল্লাহর কাছ থেকে এক সুযোগ, আমরা কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করি সেটি দেখার জন্য। এই সময়ে যখন আল্লাহ আমাদের পরীক্ষা নেন, আমাদের কাজ হবে চুপ থাকা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখাটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি পরিস্থিতি ভালো যদি সে ধৈর্য ধারণ করে, কারণ আল্লাহ তাকে পরীক্ষায় ফেলেন এবং সে ধৈর্য ধারণ করলে তার জন্য পুরস্কার রয়েছে। সহিহ মুসলিম। এটা একটি বিশাল শিক্ষা, যখন আমরা কোনো কষ্ট বা বিপদে পড়ি, তখনই আমাদের সবচেয়ে বড় পরীক্ষা হয়। আমরা যদি ধৈর্য ধরে চুপ থেকে আল্লাহর উপর ভরসা রাখি, তখন আল্লাহ আমাদের পরীক্ষা সফলভাবে পার করতে সহায়তা করবেন এবং আমাদের জন্য জান্নাতের পুরস্কার অপেক্ষা করছে। এমনকি যখন আল্লাহ আমাদের উপর বড় বিপদ বা কঠিন পরিস্থিতি পাঠান, আমরা যদি প্রতিক্রিয়া হিসেবে চুপ থাকি, তখন এটি আমাদের ইমানের দৃঢ়তার প্রমাণ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন উহুদ যুদ্ধে আহত হন, সেই সময়েও তিনি প্রতিশোধের কথা ভাবেননি। তিনি শুধু আল্লাহর পথে থাকাকে বেছে নিয়েছিলেন। তার চুপ থাকার মাধ্যমে তিনি আমাদেরকে শিখিয়েছেন, প্রতিটি কষ্ট বা বিপদ আল্লাহর নির্দেশে আসে এবং আমাদের ধৈর্য ধারণ করা উচিত। কখনো কখনো আল্লাহ আমাদেরকে সেই পরীক্ষায় ফেলেন যা আমাদের মনকে কষ্ট দেয়, কিন্তু আল্লাহ কখনো আমাদের উপর এমন বোঝা চাপান না যা আমরা সহ্য করতে পারব না। এই সময় চুপ থাকা এবং ধৈর্য ধারণ করা, আল্লাহর হুকুম মেনে চলা আমাদের আত্মাকে দৃঢ় করে। তাই যখন আপনি আল্লাহর পরীক্ষা দিচ্ছেন, চুপ থাকা এক ধরনের আত্মবিশ্বাসের প্রকাশ যে আল্লাহ জানেন এবং তার বিচারেই সবকিছু ঠিক হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কখনও কোনো মুমিনকে তার পরীক্ষা দিয়ে ভেঙে দেন না, বরং তাকে এই পরীক্ষার মাধ্যমে আরও শক্তিশালী করে তোলেন। সহিহ বুখারী। এই শিক্ষার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি, প্রতিটি কষ্ট এবং প্রতিটি পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরিশুদ্ধ করছেন, আমাদের ঈমানকে দৃঢ় করছেন। চুপ থাকা তখন শুধু আমাদের জন্য নয়, বরং আল্লাহর কাছে একটি শ্রেষ্ঠ পন্থা হয়ে ওঠে। আমরা জানি একদিন আল্লাহ আমাদের সকল কষ্টের পুরস্কার দেবেন এবং এই ধৈর্য আমাদের জান্নাতের দিকে নিয়ে যাবে। এই মুহূর্তে যখন আল্লাহ আমাদের পরীক্ষা নেন, আমরা যেন এই শিক্ষা মনে রাখি, চুপ থাকা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখার এক শক্তিশালী প্রমাণ। এটি আমাদের আত্মবিশ্বাস এবং আমাদের ঈমানের গভীরতা আরও দৃঢ় করে। আমরা জানি আল্লাহ আমাদের কোনো এক মুহূর্তে ছেড়ে যাবেন না, বরং আমাদের ঈমানের প্রতিদান প্রদান করবেন এবং আমাদের সকল কষ্ট থেকে মুক্তি দেবেন। আজকে আমরা আলোচনা করেছি চুপ থাকার ফজিলত, যে চুপ থাকার মধ্যে রয়েছে শক্তি, শান্তি এবং আল্লাহর সন্তুষ্টি। প্রতিটি মুহূর্তে যখন আমাদের মুখে কিছু বলার প্রয়োজন হয়, তখন কি আমরা সত্যিই ভেবেছি আমাদের এক একটি শব্দের মধ্যে কি প্রভাব থাকতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন, কখনো কখনো চুপ থাকা সবচেয়ে শক্তিশালী ইবাদত হতে পারে। এটি শুধু আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে না, বরং আল্লাহর নৈকট্য লাভের এক মাধ্যম। আমরা শিখেছি রাগের সময় গীবত ও অপবাদ থেকে নিজের সম্মান রক্ষায় এই সব সময় চুপ থাকা আমাদের জীবনের জন্য কতটা উপকারী হতে পারে। এটি আমাদের ঈমানকে দৃঢ় করে, আমাদের সম্পর্ককে রক্ষা করে এবং সবচেয়ে বড় কথা, এটি আল্লাহর পথে আমাদের চলার এক বিশাল পদক্ষেপ। তবে আল্লাহর পরীক্ষা, আমাদের সততা বা প্রতিশোধের অনুভূতি, এগুলো সকলেই আমাদের জীবনের অংশ। এই মুহূর্তগুলিতে চুপ থাকা আমাদের আল্লাহর কাছ থেকে সাহায্য ও পুরস্কার অর্জনের সুযোগ এনে দেয়। আমরা যদি নিজেদের ভিতর আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখতে পারি, তবে এই চুপ থাকা হবে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান পদক্ষেপ। এবং মনে রাখবেন, একদিন আল্লাহ আমাদের প্রতিটি ক্ষত, প্রতিটি দুঃখের প্রতিদান দিবেন। তখন এই চুপ থাকা, এই ধৈর্য, এটাই আমাদের কাছে আল্লাহর থেকে পাওয়া সবচেয়ে বড় পুরস্কার হবে। তাহলে আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা যখনই যে পরিস্থিতির মুখোমুখি হব, আমরা যেন এই চুপ থাকার শক্তি গ্রহণ করি, এই ধৈর্য ধারণ করি, যাতে আমাদের জীবনে শান্তি, সৌভাগ্য এবং আল্লাহর সন্তুষ্টি আসে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।